আপনারা দেখছেন Soumen nature vlogs। আমি রয়েছি নারায়ণ নার্সারি। আমরা এখান থেকে চন্দ্রমল্লিকা চারা। এবার আমরা রয়েছি বাড়ির ছাদে, মাটি তৈরি করছি। 70% পুরনো মাটি এবং 30% গোবর সার নিয়ে মাটিটা তৈরি করব। কিছুটা মাটি সরিয়ে রাখছি, ওটা সরিয়ে রেখে এর মধ্যে ফাঙ্গিসাইড দিয়ে গোবর সার মিশিয়ে এবার একটা মাটিটা তৈরি করব। মাটিতে সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করা হয়েছে। ফাঙ্গিসাইড দিয়েছি কারণ মাটিটা তো পুরনো মাটি, যাতে কোনো ফাঙ্গাস না লাগে মাটিতে এবং তাতে ক্ষতি হবে গাছের। এবার ভালো করে মাটিটা মিশিয়ে নেব। মাটিটা মেশানো হয়ে গেলে ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে ছোট ছোট পটের মধ্যে গাছগুলো বসাবো। দেখুন ছোটো চারা, এই চারাগুলো ছোটো পটে, একদম ছোট ছোট টবের মধ্যে চারাগুলো টব থেকে, ছোটো টব থেকে ছাড়িয়ে এবার ভালোভাবে গোড়াটা চেপে দেবো। মাটি দিয়ে গোড়াটা চেপে দিতে হবে। দেখুন আমরা মাটিটা চেপে দিচ্ছি ভালো করে নাড়িয়ে, এবং ভালো করে চেপে দিতে হবে যাতে মাটিতে হাওয়া না থাকে। এবার 5টা চারা প্রথম অবস্থায় আনা হয়েছিল, সেগুলো টবের মধ্যে পোতা হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা পুরোভাবে মানে ভর্তি করে দেবো যাতে পুরো মাটিটা ভিজে যায় এবং মাটিতে কোনো হাওয়া না থাকে।